নমস্কার, আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণ কৃপাধন্য আচার্য জগদীশচন্দ্র মুখোপাধ্যায়ের সম্পর্কে। জগদীশচন্দ্র তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মেধাবী মানুষ ছিলেন। নানা বিষয়ে শিক্ষকরূপে এই যে তার অনায়াস বিচরণ, এর উৎস অনুসন্ধান করতে গিয়ে স্বামী জ্ঞানাত্মানন্দ দুটো জিনিস লক্ষ্য করেছেন। প্রথমটি হলো তার অদ্ভুত মেধা, দ্বিতীয়টি আধ্যাত্মিক একাগ্রতা, যা সেই দিনের সেই দিব্য স্পর্শে শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে জগদীশচন্দ্র লাভ করেছিলেন। জগদীশ্বরানন্দজি বলছেন, জগদীশ উন্নত সাধক ছিলেন। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুর সেদিন তাকে সাধন ভজন বিষয়ে কোনো উপদেশ দিয়েছিলেন কিনা আমাদের জানা নেই, তবে মনে হয় শিক্ষকতার পাশাপাশি তখন থেকেই লোকচক্ষুর অন্তরালে জগদীশচন্দ্রের ভগবত সাধনা একটি নির্দিষ্ট খাতে বইতে শুরু করেছিল। সম্ভবত তখন থেকেই তিনি সাধারণ লৌকিক ব্যবহার যথাসম্ভব কমিয়ে সমস্ত শক্তি ভগবত ভজনে নিয়োজিত করেছিলেন। তিনি 1905 সালে প্রধান শিক্ষকের পদ লাভ করেছিলেন। সুদীর্ঘকাল ব্রজমোহন স্কুলের প্রধান শিক্ষকের পদে থাকাকালীন জগদীশচন্দ্র সুযোগ পেলেই শ্রী শ্রী ঠাকুরের ভক্তদের সঙ্গ করতেন। ঠাকুরের অন্তরঙ্গ গৃহী পার্ষদ কথামৃতকার শ্রীমর সঙ্গেও তার দেখা হয়েছিল। অশ্বিনী কুমারের সঙ্গে তার ছিল নিবিড় সম্পর্ক। অশ্বিনী কুমার দত্তের লেখা ভক্তিযোগ গ্রন্থখানি যেমন জগদীশচন্দ্র প্রকাশ করেন, তেমনি জগদীশচন্দ্রকে অশ্বিনী কুমার কি পরিমাণ শ্রদ্ধা করতেন তার প্রমাণ পাওয়া যায় তার স্মৃতিচারণে। অশ্বিনী কুমার দত্ত লিখেছেন, একদিন কামভাব অত্যন্ত প্রবল হলে কোনো তরুণ বন্ধুর রৌদ্রে দেয়া কাপড়ের প্রতি দৃষ্টি পড়তে উত্তেজনা আপনিই থেমে গেল। সেই বন্ধু আর কেউ নন, আচার্য জগদীশ মুখোপাধ্যায়। স্বামী জ্ঞানপ্রকাশানন্দ লিখছেন, যার অঙ্গবাস দর্শনে সংসার উন্মত্ত চিত্ত শান্ত ও পবিত্রতায় পূর্ণ হয়। তার মানে সেই ব্যক্তিটি কতটা আধ্যাত্মিক একাগ্রতা আছে। পবিত্রতার প্রতীক জগদীশচন্দ্র 1921 খ্রিস্টাব্দে 59 বছর বয়সে ব্রজমোহন স্কুলের প্রধান শিক্ষকের পদ থেকে অবসর গ্রহণ করেন। তিনি ঠিক করেছিলেন বরিশালের একটি নির্জন গ্রামে একটা চালাঘর বেঁধে সেখানে একান্তে তার অবশিষ্ট জীবন কাটিয়ে দেবেন। এই প্রসঙ্গে জ্ঞানাত্মানন্দ লিখেছেন, কিন্তু মানুষের ইচ্ছাই তো সব নয়। শ্রী শ্রী ঠাকুর যেমন বলতেন, ফুল ফুটলে ভ্রমর আপনি আসিয়া জোটে, এক্ষেত্রেও তাই হলো।
তাহার অধ্যাত্ম জীবন ও ঘনিষ্ঠ সম্পর্কে যাহারা পুষ্ট, সেই সকল অভিভাবকগণ যখন তাহাদের পুত্র দিগকে বরিশালের উচ্চশিক্ষার জন্য পাঠাইতেছিলেন, তখন সেখানে তাহাদের যথার্থ অভিভাবক স্থানীয় অন্য কাহাকেও না পাইয়া তাহাকেই ধরিয়া বসিলেন যে তিনি যেন অনুগ্রহ করিয়া ওই সকল বালকগণকে তাহার নিকটে একটু আশ্রয় দেন এবং তাহারা যেন তাহার পূর্ণ স্পর্শে মানুষ হইয়া উঠিতে পারে। জগদীশচন্দ্র তাহাদিগের ওই ঐকান্তিক আবেদন অগ্রাহ্য করিতে পারেন নাই। এইরূপে তাহার ওখানে একটি ছোটখাটো ছাত্রাবাস গড়িয়া উঠিল। অপরদিকে তাহার গুণমুগ্ধ ভক্তগণ তাহাকে ধরিয়া বসিলেন যে যখন তিনি অবসর গ্রহণ করিয়াছেন তখন অন্তত সপ্তাহের একটি দিন তিনি যেন তাহাদিগকে কিছু ধর্মকথা শোনান। এইরূপে ধীরে ধীরে সেখানে একটি সাপ্তাহিক ধর্ম ক্লাসও প্রবর্তিত হইল। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছার উপর নির্ভরশীল জগদীশচন্দ্র শ্রী শ্রী ঠাকুরেরই রচিত নতুন কর্মক্ষেত্রে এবার সর্বজনপূজ্য আচার্য রূপে প্রবেশ করলেন। সঠিক কাল জানা না গেলেও বোঝা যায় বরিশাল শহরে তিনি একসময় কিছুকাল নববিধান ব্রাহ্ম সমাজের আচার্যেরও পদ গ্রহণ করেছিলেন। যাই হোক, ছাত্রাবাসে ও নাট মন্দিরে যেখানে বসে তিনি প্রতি রবিবার ধর্ম আলোচনা করতেন, সেখানে ভক্ত সমাগম দিন দিন বাড়তে লাগলো। বরিশালের বিশিষ্ট গণ্যমান্য লোকেরা তার ধর্ম ক্লাসে উপস্থিত হতেন ও তার মুখের আধ্যাত্মিক ব্যাখ্যা শুনে তৃপ্তি লাভ করতেন। ছোট নাট মন্দিরে স্থান সংকুলান না হওয়ায় তাদের এমনকি বাইরে রোদে দাঁড়িয়েও ঘন্টার পর ঘন্টা তার মুখনিসৃত কথা শুনতে দেখা যেত। অর্থাৎ জগদীশচন্দ্র ঈশ্বরের কৃপায় তিনি এবার, আগে ছিলেন শুধু আচার্য, এবার তিনি ধর্ম ক্লাসও শুরু করলেন এবং বরিশালের বিশিষ্ট গণ্যমান্য লোকেরা সেখানে আসতেন। ছোট নাটমন্দিরে স্থান সংকুলান হতো না, তার এই মুখনিসৃত কথা শোনবার জন্যে বাইরে লোকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেন। তাই বলা হচ্ছে যে তিনি কোথা থেকে এই শক্তি পেলেন? এক তো তার অদ্ভুত মেধা, অন্যটি হচ্ছে আধ্যাত্মিক একাগ্রতা, যা সেই দিনের সেই দিব্য স্পর্শে শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে তিনি লাভ করেছিলেন। আবার পরের পর্বে আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।